আমার শান্তি করে দিয়া বই রইলাম অনে রে বা বাবা।
তারা কইছেন তারা বাপ তুলি ঘুরা দিছেন, দেহ পাত্তা পাইতাই না, ওই তো আমার ফুয়া নাই।
আমার বাপে দিলাইছে আমরা বাকরি আমি এক
বিয়ানীবাজার গছিছে না, আহত হয়ে গেছে, ইনো আট নয় গাড়ি লাগছে।
তারা তো কইছে তোমরা মামলা করছো, তোমরা গুম করমু, বস্তাবন্দি ফালাইমু।
আসর রক্ত কি বার হইয়া গেছে বৃহস্পতিবারে। তার মারে কইছে চুল কাটি আইয়া, কইছে আম্মা দেখো চাইন আমার চুল কাটা হয়েছে নি। তার মা কইছে হইছে যাও গোসল করিয়া যাও। ও গোসল করি আইছে, আইয়া বলা খাইলো কি না খাইলো এখন কইতাম পারতাম আমরা নমাজও। ও সবাল যেমনে বার হইয়া গেল আমরা আর কইছেও না, রাইত হয়ে গেছে কি বাক্কা রাইত কইরে এগু আইলো না খেনে। ও আমরা তালা সুরার গাঁও তালা সুরার করিয়া না নাই নাই এসে কইলাম রে তে যাওক রাইত এখন হয়েছে কোনোবাই পাইতাম না, বা দিন কুটুম তোমার বনিতর বাড়ি আমার ফুরিন্তর বাড়ি ওটা দিবাই। ও তা দিয়া বাবা কোনো খানোর খবর কোনো খানোর পাত্তা নাই। ওটা তুকাইতে তুকাইতে মনে হয় দশ পনেরো দিন গেছে কি।
করে যদি যাইতো কিবা এন্দ্র দরবার করতে আমি কইলাম মানে গায়ে টুট বার করে রতানি কোনো দরবার নাই। তারা কইছেন তারা বাপ তুলি ঘুরা দিছেন, দেহ পাত্তা পাইতাই না, ওই তো আমার ফুয়া নাই। বুটো থেকে আইলো বালা বালি ফুয়া গেল আর নাই। তারা কইছেন তারা মরা বাপ তুলি, ও তারা বিরোধ করে হইতো হইতাম পারছি না যে মারির দিন বাদে আমরা থানাত গেছি গিয়ে আমরা ভালো হইতাম। আমার থানার মাথা দুই টুমা করলিল বাঁচিছ, আমার চোখ এইগুলা করলিল দৌড়ে হরছি আমি চোখ হিংসা মাছ চোখ গিললেই তো ওই তো হইটা পড়ছে।
ও আসর বাদে আমি ফুতনো বার হয়েছে এমনি এক শার্ট গেঞ্জি একটা টি শার্ট এগু আর খালা প্যান্ট এগু মনে ফিন্ন। আর তার মোবাইল নষ্ট এক সপ্তাহ থেকে এগু নষ্ট, তা ব্যবহার করে না। আর তো বার হইছে আসর বাদে, আমি জানি না কইছি না যে খানো যাইবে, তার এমনি বার হইছে বাদি বার হইছে ওবা গেছে বার হইয়া বাইরে ওখানে দেখছই না বা বার হইয়া যা রে তার ফুরতেও করে এলাম মুখ তো হাত দিয়ে গেছে। ও তো বার হইছে, আমরা মনে তার যার আমি ফুতনো সন্ধ্যা বাদে আইছে না, রাত দশটা হয়ে গেছে, কয়ার মনে আর না মোবাইলও বন্ধ, এদিন সব খানো বন্ধ, কারেন্ট নাই, আর যোগাযোগ ওলানো করতে পারছি না, কইরা ইনো আইছে না। বাদর দিন দিই যোগাযোগ আস্তে আস্তে করছি, এদিন বুটোর দিন তো তুফান দিয়া সব খানো মোবাইল বন্ধ, কেউর মাঝে ফোন যান না, এনো গেছে এনো গেছে খোঁজ দিয়ার পাইছি না। পরে এক সপ্তাহ বাদে বৃহস্পতিবারে আবার হয়ে তোমার ভাই অতদিন গেল তো আইলো না, তখন গিয়ে বাদে আমরা তার জিডি করছি। জিডি করার পরে তো পুলিশও তানোর যা শোক তা কররা তদন্ত কররা তুকাইরাও তাইনও সব দিকে দিছেন, সব থানাতো দিছেন, কোনো লাভ পাইরাম না, লাফাত হয়ে গেছে। আজ একুশ দিন হয়ে গেছে আমার ভাইটার সন্ধান।
দিন আগে লাগাবাই লইয়া মায়ের করছি, তা বড় মায়ের হয়েছে, আমার আব্বার আর গাই লাগছে, আমার আম্মার তোমার পাও ফাটা, এটা এসপি sylhet কইছে যাইতাম, আমরা পয়সা দিয়ে পারিয়েন না যাইতাম, যাইতাম পারিয়েন না, পয়সা দিয়ে অভাব কারণে sylhet যাইতাম পারিয়েন না, এটা এসপি করতাম পারিয়েন না। এখন অতকা মাতের বড় বড় এখন কু অত আমার বাড়িটা লাফাত্তা আর পাইয়েন না। তারাও আমরা মারির দিনও রাস্তাত বইছে, প্রশাসনেও টান তাই আমরা সহযোগিতা করে লইয়া আইসেন। আমার পরেও এখন তো আমরা কোনো সন্ধান আগ পর্যন্ত পাইছি না। আমার ভাই আমার মারে একদম পাগল, সকালে এলে খালি ফুসাইন কইয়া চিল্লাইন, আপনার ডাইন ডাইন বাও দেখো একটু জিকার করিয়া আমার বাড়িটা গেছে বার হইয়া। এখন ওটাও চাই আমরা বাড়িটার সন্ধান চাই। মামলা আমরা ডায়েরি অত আইন নিখোঁজ দিছি, আমরা তান তার উপরে সন্দেহ করছি না, যে সন্দেহ করলে তো আমরা সন্দেহ করতাম পারি, সন্দেহ করছি না, আমরা নিখোঁজ দিছি, ও পর্যন্ত রয়েছে। পুলিশও তানোর সহযোগিতা করা, আমরাও দৌড়ে আর যে জন্য কইরে যাই আর পাইয়ার না। একদিন ভৈরব পাঠাইছে, যেদিন লাইভ করছি বা দুদিন ভৈরব পাঠাইছে আমরা রে, এক নাম্বারে যোগাযোগ করিয়া কইছে তোর ভাইও না আছে, কইয়ার ভিডিও কলও মা দেখাই দেখো না তোর ভাই আহত আছে, এখন দেওয়া যাইতো না। গিয়া ইনো ইগে বুয়া ডাইরেক্ট ইয়ত গেছি আমরা, গিয়ে গিয়া বুয়া ইনো গিয়া তো আর পাইছি না, হলে প্রশাসনের কাছে আমার নাম্বারও দিছি, প্রশাসনে আমার নাম্বার নিছইন। এখন অতদিন তারা তো কইছে তোমরা মামলা করছো, তোমরা গুম করমু, বস্তাবন্দি ফালাইমু, কোনো ফাইতা না, কোনো লাফাত্তা। এখান তারা কইছে, এটা নাইনবার মানুষে যা সবে শুনছে, কিন্তু একটা মানুষের আপনি জিজ্ঞাসা কইতে কইবানি, এমনি ভিতরে সবেও মাতে, কিন্তু কইতা না, আপনিও তোরা আনবাও পরে বেশি দেখক আটিয়া। এখন আমার জায়গা আমার অকলতা কুটা গাড়া অকলতা আমার শাক জবর তো আছে, সবেও দিছে দুই ওদর জায়গা, দুই তারা দুইজনে খার, আমার গালা আমি খাইয়া। এখন এরা জুড়ে চাই বাদি তারা গাড়ি ঘোড়ায়, আমার গড় বানাইতাম ও দরকার রড বট আনছি, এটা গড় বানাইতাম পারিয়ার না, তারা জুড়ে এটা দখল করে লিছে। আর তো থেকে লিয়া মাইর আমার ঘরলে গাছ আছে, গাছটাও কাটি লিছে। আমরা আগর ইয়ত কইছিও না, কই খাম না, এটা কোনো ফাইয়ারাম না, তোমার বাড়িটা ফাইলিলে আমরা সমাধান হয়ে যাব। ঈদের আগে কিমান আইতে পারে কোনোবা থাকলে তার কোনো আমরা লোক ঘরও কোনো দরবার হয়েছে না আমার বাড়িটার।
আমি ফজরের নামাজ পড়ি আমি বিছনাত ফুটি রইছি। আমি সারাদিন গাড়ি চালাই, টমটম চালাই চালাই আমি আইয়া রাইত আই বাক্কা রাইতে দশটা এগারোটা হয়ে যায় গাড়ি আইতে আইতে আইয়া ফুটিছি। আইয়া ফজর নামাজ পড়ছি, গুমো চাকা রাখা রইছে। গুমো চাকা রাখা অবস্থায় আমি ঘুম তনে উঠিছি, বললাম কোনো কষ্ট মষ্ট করিয়া নমাজটা পড়িলাই। নমাজ পড়িয়া আমি মার ফুটিছি, ফুটা বাদে এখন সাতটা মেঘও দের ফিনি ফিনি মেঘ দের। এখন আমি ঘুম একটা ঘুম ভাঙছে আমার খানে আইছে। আবার বাদে বললাম কি হইছে, ছোট বইন করে কইয়ার যে বাড়ির চিল্লা চিল্লি শুনি কিচ্ছু হয়েছে। আমার বোন কয় না কিচ্ছু হইছে না। আমি কইলাম আচ্ছা কিচ্ছু হইছে না, আমার খ কোনো সমস্যা হইলে আমার খ কিচ্ছু হইছে। আমার বোন আমার কইতরা না, কইতারা না কিচ্ছু না। কইতে না কইতে আব্বার দিকে হসাইতে গেছেন, গিয়া দেখি তারা হলে বেরিয়ে মারছেন। মারা বাদে আব্বার আহত রক্ত হইছে। দেখা বাদে আমি কোনো শব্দ উব্দ করছি না, মানুষ করে মারি দবার করবা খাম নাই, আগে তোমার বাবারে লিয়া তোমরা আগে হসপিটাল যাও। আমরা বর্তমানে বিয়ানীবাজার গেছি, গাড়ি এখন চাওয়াইছি, পাঁচ মাসের ব্যবস্থা করিয়া দিছেন, কইছেন আপনি গাড়ি এখন চাক্কা চাইয়া আপনারা যাকা আগে থানাত যাকা, আগে রুগীটা সুস্থ করক। এখন থানাত গেছি, থানাত গিয়ে আনলে দেখছে, ভিডিও করে রাখছে, সপ্তাহ ফটো টটো রাখছে। আর ওই দেখো আমরা আমরা গেছিলাম ডাক্তারে গেছে, এখন বিয়ানীবাজার গছিছে না, আহত হয়ে গেছে, ইনো আট নয় গাড়ি লাগছে, সিলাইনো গছিছে না, ইনো গছিছে না হসপিটালে না গছার কারণে কইছে তুমি জানি ইমার্জেন্সি দৌড়াও হসপিটাল যাও sylhet. আমরা হসপিটালে sylhet দিছে, দেওয়ার বাদে আমরা হন আবার বিন্ডেজ বিন্ডেজ খুলিছে, খুলিয়া আবার মানে ও জায়গাটারে পরিষ্কার করছে, করিয়া আবার ব্যান্ডেজ দিছে, সিলাই টেলাই দিছে, দিয়া আনলে আমরা এক সপ্তাহ দুই সপ্তাহের মতন রয়েছে, বমির ভাবও কিছু করছে, ডাক্তারের ওষুধ দিছে, স্লিপ টিলিপ সব তা আমরা রেকেট করা আছে। আমরা প্রচুর টাকা গেছে, আমরা নিরুয়া মানুষ, আমরা কিছু সাহায্য কেউ নাই যে এক টাকা যে আমরা সাহায্য করতে ইলাও নাই। আমরা কাম কাজ করি নিরীহ মানুষ, আমরা নিত আনি নিত খাই। ঘর বানাইতাম আমার জায়গাত আমার ফিলার মারা তা তারা মানে ইয়ে করে দিয়া গেছে, সমাধান দিছেন। মুরব্বী গাঁৱৰ মানুষে পারছেন না, মুড়িয়ার মানুষ আনছি, আনিয়া এই বাড়িটা বিচার করিয়া দিছেন, ফিলার মারিয়া দিছেন। কারণ আমার জায়গাত আমার ঘর বানাইতে দেন না, আমি রড আনছি, ইট আনছি, আমি কয়েল টয়েল সবটা আনছি, আমার ঘর বানাইতাম করিয়া কইছিলাম ঘর বানাইয়া আর আমরা হরাগত হওয়ার লাগি। এখন এই বাড়িতে দিয়ে আমরা যে খাইতাম কিলা বাঁচতাম কিলা, এই বাড়িতে দেখা যায় আমরা থাকা সম্ভব না ভাই, এই বাড়িতে আমরা যে বাসমু করি আমার দ্বারা সম্ভব নাই। এখন এই এই দরবার দেওয়ার কারণে দেখা যায় এই বাড়ি এলাকা ছাড়ি যাইতে হইব।